হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ চলমান। লোকেশন আমানবাজার, ফটিকছড়ি, চট্রগ্রাম। যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এইখানে একটি রুমের, একটি হল রুমের জিপসাম গেট, টিভির ক্যাবিনেট এবং লাইনার কানির সিলিং রোজ দিয়ে কাজ করা হচ্ছে। যাদের প্রয়োজন হয় যোগাযোগ করুন। এবং আমরা জানালার পিলার, বেলকনির পিলার, রাউন্ড পিলার, ছাদের কানিশ, মসজিদ, মন্দির, বিহার, গির্জার সকল ধরনের ডিজাইনের কাজ করে থাকি। এবং আমরা gypsum interior decoration, liner, কানিশ, half ceiling, full ceiling, plain board, design board, টিভির ক্যাবিনেট, জানালার ফ্রেম, জিপসাম গেট এর কাজ করে থাকি। যাদের প্রয়োজন হয় যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হেড অফিস, এবিসি রাস্তার মাথা, কুম্বারপাড়া, নাজিরহাট পৌরসভা, চট্রগ্রাম। দ্বিতীয় শাখা প্রসন্ন প্রাইমারি স্কুল সংলগ্ন সুলতানপুর, রাউজান পৌরসভা, চট্রগ্রাম। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে থাকি। সবাইকে।